দশই নভেম্বর উনিশশো সাতাশি ঢাকার রাজপথ মিছিলে মিছিলে উত্তপ্ত, রক্তের শপথে মানুষের ভিড়ে ছেয়ে গেছে পিচ ঢালা পথগুলো। উনিশশো বায়ান্নয় রক্ত ঝরল ভাষার জন্য, উনিশশো একাত্তরে রক্ত ঝরল স্বাধীনতার জন্য, আবারও রক্ত ঝরা অধ্যায়ের অপেক্ষায়। স্বৈর শাসনের দাবানলে বাংলার মানুষ পুড়ছে, লেলিব বাহিনী কারফিউ জারি করে মানুষ হত্যায় উন্মত্ত। আর নয় অত্যাচার, আর নয় শোষণ, এবার স্বৈরাচার পতনের দুর্বার আন্দোলন। কফিনের কাপড় নিয়ে ঢাকার রাজপথে মানুষের মিছিলে স্লোগানে স্লোগানে আকাশ কাঁপছে। খালি গায়ে নূর হোসেন বুকে পিঠে অঙ্কিত স্লোগান, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। হঠাৎ স্বৈরাচারী হিংস্র হায়নার রক্তের নেশা নূর হোসেনের বুক ঝাঁঝরা করল বুলেট। দেখে যাও সালাম বরকত রহিম জব্বারেরা, দেখে যাও বীর শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধারা, শহীদ আত্মার দল, দেখে যাও বঙ্গবন্ধু, তোমাদের রক্তস্রোতে আমাদের ভাই নূর হোসেন। পিচ ঢালা রাজপথ আর নূর হোসেনের মৃতদেহ। অতঃপর ঐক্যবদ্ধ আন্দোলন সবার, অতঃপর ঐক্যবদ্ধ আন্দোলন সবার, স্বৈরাচারের পতন ঘটাতে হবে। লক্ষ লক্ষ নূর হোসেন তৈরি হলো সে শপথে। এক বিন্দু রক্ত থেকে এক সাগর রক্ত দেওয়ার প্রত্যয়।
ডক্টর মিলনের রক্ত, যুবলীগ নেতা বাবুলের রক্ত, কিশোরগঞ্জের ক্ষেত মজুর টিটোর রক্ত, খুলনার মহারাজের রক্ত, আরো অজানা রক্ত, শহর বন্দর গ্রাম প্রত্যন্ত অঞ্চলের মানুষের প্রতিবাদী কণ্ঠ, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। চৌঠা ডিসেম্বর উনিশশো নব্বই পতন হল স্বৈরাচারের। নতুন অধ্যায় রচিত হল ইতিহাসে। বাংলাদেশের মানুষ গণতন্ত্রের সূর্য দেখে। শুরু হল সংসদীয় সরকার, পারস্পরিক বোঝাপড়ার নতুন বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ। নূর হোসেন আজ কুয়াশার সকালে, নিরুত্তাপ দুপুরে, রোদেলা বিকেলে তোমায় ভীষণ মনে পড়ে। তোমার আত্মত্যাগ শিখিয়েছে অদম্য চেতনা। যতকাল মোরা গণতন্ত্রের ছোঁয়া পাব, ভোট ও ভাতের অধিকার পাব, ততকাল তোমার স্মৃতিচারণ, পূর্বপুরুষ থেকে প্রজন্মের মনন, তোমার আত্মত্যাগ, তোমার আদর্শ, দেশ প্রবাসে বাংলা হৃদয়ে মানুষের ভালোবাসা, শ্রদ্ধা তোমায় কবিতায় অশ্রু উজ্জ্বলে। মনে পড়ে নূর হোসেন, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। আজ সে স্বৈরাচার কি দেয়, গণতন্ত্রের স্বাদ নেয়, এখনো অনুশোচনা করে। গণতন্ত্রের জন্য তোমার আত্মাহুতি, ঢাকার জিরো পয়েন্ট আর বুলেট বিদ্ধ রক্তাক্ত নূর হোসেন। শেখালে আদর্শ, দেখালে পূর্বপুরুষের অবদান। আর এই অবদানে কবি লিখে গেছেন অমর বাণী, উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষ প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই।